কার্তিক পূর্ণিমার দিন সকলে মিলে গঙ্গা স্নানটা সেরেই ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি খুব ভালো আছি। আমি তোমাদের পিয়ালি। আমার একটি নতুন মিনি ব্লগে সকলকে স্বাগত। কার্তিক পূর্ণিমার দিন গঙ্গা স্নান করাটা শুভ বলে মনে করা হয়, কিন্তু অনেকেরই কার্তিক পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করতে চান, কিন্তু বাড়ির আশেপাশে গঙ্গা ঘাট না থাকায় সমস্যায় পড়ে যান। কার্তিক পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করাটা শুভ বলে মনে করা হয়, আর ওই দিন পুণ্য ফল লাভ করা যায় গঙ্গা স্নান করলে। তো অনেকে কার্তিক পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করতে চায়, কিন্তু আশেপাশে গঙ্গা না থাকায় গঙ্গা স্নান করতে পারে না। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, যদি আপনার আশেপাশে গঙ্গা না থাকে তাহলে নিজের বাড়িতেই আপনি গঙ্গা স্নান সেরে নিতে পারেন। কীভাবে সেরে নিতে পারেন? কারণ স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে গঙ্গা দেবীকে আহ্বান জানাতে পারেন, গঙ্গা দেবীর ধ্যান করতে পারেন। তারপরে আপনি যদি স্নান করেন তাহলে আপনার স্নানটা কিন্তু গঙ্গা স্নানের মতো সমতুল্য, আপনি পুণ্য অর্জন করতে পারবেন। বা আপনার আশেপাশে পুকুরে বা নদীতে গিয়েও আপনি গঙ্গা দেবীকে পুজো করে তার ধ্যান করে সেই জলে কিন্তু স্নান যদি করেন তাহলে গঙ্গা স্নান করা মতোই সমতুল্য বলে মনে করা হয় শাস্ত্র মতে।
এই জলেই নামিয়ে দাও তুমি, এখানে নামাও। আরে ওকে এখানে নাম করিয়ে দাও না, এখানটা নিয়ে আয় প্রদীপটা, আর যাবে না, ওখানে রেখে দাও না।
তেমনটি যদি করেন, বাড়িতে বসেই গঙ্গা জল নিয়ে স্নানের জলে স্নান করে নেন, তাহলে কিন্তু পুণ্যফল লাভ করতে পারেন।
ঠিক আছে, সরো,
গঙ্গা স্নান করার সব থেকে শুভ সময় হলো ব্রহ্ম মুহূর্তে মানা হয়।
ও কিছু হবে না,
আর গঙ্গা স্নানের শেষে শেষে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য অর্পণ করবেন, জলদান করবেন, এটা একদম ভুলে যেও না।
দাঁড়াও তুমি দাঁড়াও। আচ্ছা, ও ওইটা সিঁচিটা নাও।
শাস্ত্র মধ্যে বলা হয় যে কার্তিক পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। তাই ওই দিন প্রত্যেক বছর কিন্তু অসংখ্য মানুষ পুণ্য স্নান করতে যায়। দেখবে যে গঙ্গার ধারে প্রচুর মানুষ স্নান করছে। প্রচলিত ধারণা অনুযায়ী এই বিশেষ তিথিতে গঙ্গা স্নান করলে ব্যক্তির সমস্ত পাপ ঘুচে যায়, আবার একই সঙ্গে স্বাস্থ্যের উন্নতিও হয়। সনাতন ধর্মে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে এর মধ্যে বিশেষ বিশেষ কয়েকটি দিন আছে, সেই তিথিতে যদি গঙ্গা স্নান করা হয় তার বিশেষ মাহাত্ম্য লাভ হয় বা পুণ্য লাভ হয়। তাই এই শুভ দিনটা আমরা মিস করিনি। আমরা সকলে মিলে আমাদের নদীতে স্নান করতে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে নদী আছে, তাই আমরা সকলে মিলে নদীতে স্নান করতে চলে গিয়েছিলাম। মা, আমার দাদার মেয়ে, মাসি, কাকিমা, দিদি সকলে মিলে প্রথমে গঙ্গা স্নান করে, গঙ্গা পুজো করে, সূর্যদেব পুজো করে। স্নান করার পর শেষে আমি পুজো করি, স্নান করি, গঙ্গা দেবীকে আরাধনা করি। আসলে সব সময় কিন্তু আমাদের হয়ে ওঠে না, বা আমরা হয়তো এতটাও ভক্তি বা এতটাও শ্রদ্ধা বা এতটাও সেবা ভগবানের করে উঠতে পারি না, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলো মেনে চলি, মেনে চলার চেষ্টা করি। আর যদি সুযোগ পাই সেগুলো হাতছাড়া করি না।
একটা কথায় আছে না, যে যেমন কর্ম করবে সে তার ফলটা পাবে, হয়তো আজ নয়তো কাল সে নিশ্চয়ই তার ফলটা পাবে। তাই সৎ পথে চলা বা সৎকর্ম করা, ভালো চিন্তা করা, মানুষের জন্য ভালো ভাবা, এই পরিকল্পনা নিয়ে, এই চিন্তাভাবনা নিয়ে কিন্তু জীবনের বাকিটা জীবন এইভাবে কাটিয়ে দেওয়াটা সবথেকে মূল্যবান জিনিস। তো আমি স্নান টান করে গঙ্গা দেবীকে পুজো করছিলাম মাটি নিয়ে, গঙ্গা দেবীর মূর্তি বানিয়ে ধূপ দিয়ে ফুল দিয়ে আমি মা গঙ্গা আরাধনা করছিলাম, পুজো করছিলাম। তো আমি জলে নামতে ভয় পাই, ভয় না, ভয় লাগে কিন্তু কিছু হয় না, তবুও আমার মনে হয় যে আমি বেশি জলে যাব না, যদি কিছু হয়ে যায়, কিন্তু কিছুই হয় না, কিন্তু তবুও আমি কেমন একটা ভয় লাগে। তাই জন্য আমি আমার যতদূর যাওয়াটা মানায় ততদূর আমি গিয়ে স্নানটা করি, কিন্তু বেশি দূর যাই না, আর সাহস করেও যাই না কোনো সময়, কিছু হবে না তবুও আমি যাই না। কারণ হচ্ছে আমি যতটার মধ্যে থেকে আমি আমার স্নানটাও হবে, পুণ্যটাও হবে, সেইটুকু মেনটেন করার চেষ্টা করি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। যে কোনো পূজাতেই কিন্তু গঙ্গাকে আহ্বান করা হয়, গঙ্গাকে পুজো করা হয়। তাই গঙ্গা যখন গঙ্গাতে স্নান করতে হবে, নদীতে স্নান করুন বা পুকুরে স্নান করুন, সবসময় কিন্তু প্রণাম করেই কিন্তু জলে নামাটা উচিত। তাই নদীতে স্নান করুন বা পুকুরে বা গঙ্গাতে, যেখানেই স্নান করুন, স্নান করার আগে কিন্তু মা গঙ্গাকে স্মরণ করে, মা যমুনাকে স্মরণ করে, মা সরস্বতীকে স্মরণ করে তবেই কিন্তু জলে নামা উচিত। তো আমি গঙ্গা পুজো করার পর কিন্তু যে দীপটা জ্বালছিলাম সেই দীপটা আমি জ্বালিয়ে দিয়ে নদীতে ভাসিয়ে দিচ্ছিলাম, কারণ ওই দিন দীপদান করাটা খুব শুভ বলে মনে করা হয়। তারপরে যে গঙ্গা পুজো করছিলাম সেই গঙ্গা মাটিটা নিয়ে ওটা বিসর্জন দিয়ে দিচ্ছিলাম পুজো করার পর। পুজো করে জল থেকে নিয়ে যে মাটিটা নিয়ে পুজো করছিলাম, মাকে পুজো করছিলাম, মায়ের স্মরণ করছিলাম গঙ্গা মায়ের, সেই মাটিটা আবার জলে বিসর্জন দিয়ে জলে ভাসিয়ে আবার স্নান করে তারপরে ফ্রেশ হয়ে সকলে মিলে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে দেখি প্রচুর মাছ, জলে মাছে ভর্তি। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ।